বন্যার্তদের সহায়তায় ৮ সদস্য বিশিষ্ট ত্রাণ সংগ্রহ কমিটি গঠন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। শনিবার বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এক বিবৃতির মাধ্যমে এ তথ্য জানান। বিবৃতিতে বলা হয়, দেশের পূর্বাঞ্চলে বন্যাদুর্গত মানুষদের সহায়তার জন্য ত্রাণ সংগ্রহ করার উদ্দেশ্যে ৮ সদস্য বিশিষ্ট একটি ত্রাণ সংগ্রহ কমিটি গঠন করা হয়েছে। ত্রাণ কমিটিতে রয়েছে ১ নম্বরে ডাক্তার AZM Zahid Hossain, আহ্বায়ক, ত্রাণ সংগ্রহ কমিটি, সদস্য, জাতীয় স্থায়ী কমিটি বিএনপি। অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ, সদস্য সচিব, ত্রাণ সংগ্রহ কমিটি, যুগ্ম মহাসচিব বিএনপি। আফরোজা আব্বাস, সদস্য, ত্রাণ সংগ্রহ কমিটির সভাপতি, কেন্দ্রীয় মহিলা দল। ডাক্তার পারভেজ রেজা কাকন, সদস্য, ত্রাণ সংগ্রহ কমিটির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক বিএনপি। কৃষিবিদ হাসান জাফির তুহিন, সদস্য, ত্রাণ সংগ্রহ কমিটির সভাপতি, কেন্দ্রীয় কৃষক দল। রেজাউল করিম পল, সদস্য, ত্রাণ সংগ্রহ কমিটি, সিনিয়র সহসভাপতি, কেন্দ্রীয় যুবদল। ইয়াসিন আলী, সদস্য, ত্রাণ সংগ্রহ কমিটি, সিনিয়র সহসভাপতি, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দল। আবু আফরান মোহাম্মদ ইয়াহিয়া, সদস্য, ত্রাণ সংগ্রহ কমিটি, সিনিয়র সহসভাপতি, কেন্দ্রীয় ছাত্রদল। উল্লেখিত কমিটি দেশের পূর্বাঞ্চলে প্রলয়ঙ্করী বন্যায় উপদ্রুত মানুষদের সাহায্যার্থে শুকনো খাবার, বাচ্চাদের কাপড়, মোমবাতি, দেয়াশলাই, বিশুদ্ধ পানি ও প্রয়োজনীয় ঔষধ দলের নয়াপল্টনস্থ বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সংগ্রহ করবে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।